জীবনটা আসলে কি এই পৃথিবীর ব্যস্ততা, অস্থায়িত্ব আর কষ্টের মধ্যে সত্যিকারের শান্তি কোথায়? বন্ধুরা, আসুন আজ আমরা গভীরভাবে ভাবি, এই দুনিয়া কি আমাদের শেষ গন্তব্য নাকি এর বাইরেও কিছু আছে? পৃথিবীর প্রতিটি মানুষ একদিন একদিন মৃত্যুর মুখোমুখি হবে। তবে প্রশ্ন হলো, এরপর কি হবে? আমরা কি শুধুমাত্র এই পৃথিবীর জন্য তৈরি, নাকি চিরস্থায়ী জীবনের জন্য কিছু প্রস্তুতি দরকার? আল্লাহ বলেন, তোমরা পরকালের জন্য প্রস্তুতি নাও, সূরা হাশর। আখিরাতমুখী চিন্তা আমাদের জীবনকে অর্থবহ করে। যখন আমরা জানি আমাদের কাজের হিসাব দিতে হবে, তখন প্রতিটি কাজ সচেতনভাবে করি। দুনিয়ার ছোট ছোট কষ্টগুলো তখন তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না, কারণ আমরা জানি আখিরাতে এর প্রতিদান অপেক্ষা করছে। তাহলে কিভাবে আখিরাতমুখী চিন্তা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে? নাম্বার ওয়ান, আমাদের ভুলগুলো শুধরে নিতে অনুপ্রাণিত করে। নাম্বার টু, দুনিয়ার জটিলতায় ধৈর্য ও শান্তি এনে দেয়। নাম্বার থ্রি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে উদ্বুদ্ধ করে, যা পরকালীন মুক্তির পথ। বন্ধুরা, চলুন দুনিয়ার এক ক্ষণস্থায়ী জীবনের বাইরে চিরন্তন জীবনের জন্য প্রস্তুতি নিই, আল্লাহর নির্দেশনা মেনে চলি এবং প্রতিটি কাজে আখিরাতের কথা স্মরণ রাখি, কারণ সত্যিকারের শান্তি ও সফলতা আখিরাতেই রয়েছে।